Good morning, good morning. কাদের কপালে এরকম যে চোখটা খোলার পরে কাজ করা শুরু?
হুম।
একমাত্র সেটা আমার কপালে। তোমাদের দাদাভাই তো শুধু ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে,
হ্যাঁ, এই দাদা ভোরবেলা থেকে উঠে ঘুমা।
দাদাভাই ঘুমো, দেখেছো? আমরা স্বামী স্ত্রী চোখটা খোলার পরে কাজ। এই দড়িটা না ঠিক করলে না হচ্ছে না, কারণ কি বলতো, খুব রোদ ওঠে তো, এবার রোজ দিন ওই দিকে তারটা দরকার হয় না। রোজ তো ধরো অত কাচাকুচি থাকে না, থাকে না ওইখানে এত ঠাটা পড়া রোদ যখন থাকে না তখন খুব কষ্ট হয়ে যায়। আমাদের এখানে কালকে রাতে খুব ঝড় বৃষ্টি হয়েছে, হ্যাঁ, তাতে দেখতে পাচ্ছ আকাশ কথা বলছে একদম, দেখতে পাচ্ছ কি সুন্দর স্বচ্ছ আকাশ একটা। এই তো একদম ঘাস পাতা সব কথা বলছে এবং জলও জমে মোটামুটি মমচ্চ লবচ্চ হয়ে গেছে। ফুলগুলো এখনো ফুটে উঠতে পারেনি, তার মানে ভাবো আমরা কোন সকালে উঠে পড়েছি। হ্যাঁ দেখো জল, কালকে রাত্রে জোর বৃষ্টি হয়েছে, দেখো জল, পাশের জমিতে মাটি ফেলেছে, এই যে বাড়ি করবে বলে, এই যে দাদাভাই গাছ টাছগুলোকে বেঁধে দিচ্ছে। হ্যাঁ আমি এগুলো পারি কিন্তু
হুম, করে না।
এই তুমি না পিন দেওয়া কথা কম বলো।
কিন্তু দিতে আমি কি পারি, কিন্তু আমি করি না।
হ্যাঁ তা আমি খারাপ কি বললাম? এগুলো আমি পারি না? তোমার কি মনে হয়?
অবশ্যই পারো।
আমি পারি কিন্তু আমি করি না।
হুম
আর আমার গাছের পেয়ারাগুলো কিন্তু এই দেখো কথা কইতাছে এখন, এই যে দেখতে পাচ্ছ গাছের পেয়ারাগুলো? ওই দেখো মাথায় কি বড় হয়ে গেছে গো, কি গো ওই যে মাথায় যে পেয়ারাগুলো দেখো ডালে বড় হয়ে গেছে, ওই দেখো।
হুম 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 হুম।
আমি তো তাকাইও না দেখিও না, কারণ এ মায়া করে লাভ নেই তো। হনুমানজি আসবেন, উনি ওনার বাড়ি মনে করে খাওয়া শুরু করে দেবে, বুঝেছো তো? বেকার মায়া বাড়িতে লাভ নেই। আমাদের এখানে দেখো সকালটা কি দারুণ, দেখেছো? আমার ভীষণ ভালো লাগে সকালটা। সকাল কেন, আমার এই জায়গাটাই খুব ভালো লাগে। ভালো দেখো ঘাতটা উঁচু করে দেখছি যে আমাকে একটু দেখা, আমি তো এখানেই আছি। ভালো গুড মর্নিং বাবু।
আজকে এই জায়গাটা থেকে আগে স্টার্ট দিই, না হলে না আমার আর ইচ্ছে, দেখো না ইচ্ছা করছে না আর, আগে এই জায়গাটা দিয়ে স্টার্ট দিই। চলো শুরু করি। ঝড় হলে মানে ঘরটার পরিষ্কার ঘর আমার একদম তছনছ করে দেয়। দেখো কালকে রাত্রে এত ঝড় হয়েছে, তাও জানলা দরজা সব বন্ধ ছিল, তারপরও হ্যাঁ না, বাসি কাজ অলমোস্ট কমপ্লিট। ঠিক আছে, সব বাসি ঘর ঝাড় ঠাড় দিয়ে মুছে মাছে এই যে সব পয় পরিষ্কার করে দিয়েছি, কোনো কিচ্ছু বাকি নেই। টেবিল মোছা থেকে শুরু করে সব, এদিকে গোছানোর, কম্পিউটার টেবিল মোছা, সব সব কমপ্লিট। এবার যাবো চলো ঠাকুর ঘরে, তোমাদেরকে নিয়েই যাই সাথে করে। আজকে বাইরে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, কালকের ওগুলো কালকে তো মেলতে পারিনি, বৃহস্পতিবার দিন কোনো ক্যামেরাই ধরিনি কালকে আমি, কারণ খুব সমস্যা হয়ে যায়। বাবা ও তালা খুলে নিতে তোমাদের দাদা ভাই আজকে। চলো ঠাকুর ঘরে চলে এসছি। এই যে চলো, কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে, কালকে তো আমি বাড়ি ছিলাম না, এটা আমি তো ডান্স স্কুলে ছিলাম বাবানের বৃহস্পতিবার দিন। তো এই জায়গায় যে চাদরটা দেওয়া থাকে পুরো ভিজে, ঘরের কি অবস্থা দেখো না, ঘরে এটারে কি অবস্থা, পুরো ধুলোয় ধুলো হয়ে গেছে দেখো, প্রচুর ধুলো। এই যে গপু দাদা ঘুমাচ্ছে, ঠিক আছে চলো জাগান দিয়ে তারপর তোমাদের সামনে। Morning, good morning Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল থেকে আজকে ব্লগ শুরু করেছি কিন্তু সামনে আসার সময় পাইনি, এই এলাম ফ্রেশ হয়ে চা বসিয়েছি আর দাদাভাইকে এই যে চা দিয়েছি।
এ ভোর চারটের সময় উঠেছি, উঠে এখন আমি চা খাচ্ছি। ভোর চারটে উঠেছি।
যাই হোক আমি সাড়ে পাঁচটা ডেকে দিয়েছি, ও চারটে উঠেছে,
আর ও ঘড়িটাও দেখতে ভুলে গেছি।
ঘড়ি দেখতে ভুলে গেছিলাম। সাড়ে পাঁচটার সময় আমি খুদ ডেকে দিয়েছি ওকে, ও চারটে উঠেছে। এটাই হয়ে থাকে। সে বলে না খুনি যাওয়ার সময় কিছু না কিছু প্রমাণ রেখে যাও, ও হচ্ছে সেরকম ঠিক। ও মিথ্যে বলছে, কিছু প্রুফ রেখে দিয়ে যাচ্ছে তোমাদের জন্যে। তো যাই হোক, ও আজকে গেছিলো, বললাম না রাস্তাটা মাটি পড়েছে, ওটা ঠিক করতে গেছিলো। তো চলো যে যেখান দিয়ে দেখছো নীলিমার হ্যাপি হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। তো চলো সকাল থেকে কাজ করেছি ঠিক, আমি এখনো চা খাই না, চা খাইনি দেখার মুডটাও বিগড়ে আছে কিন্তু যতক্ষণ চা না খাবো আমার মাথা ঠিক হবে না, মুডটা পুরো খেচো হয়ে থাকে আমার। আবার যখন উপোস করবো কোনো চাপ নেই, কিন্তু উপোস না করলে এমনি দিন তোমাকে আমার খাবার দিতে লাগবে না, কিচ্ছু করতে লাগবে না। সকালবেলা আমাকে এক কাপ চা দিয়ে দাও আর তুমি আমাকে সব কাজ করে দিতে বলো। একটা নাইটি লাগবে, নট শাড়ি। শাড়ি পরলে কিন্তু আমি হেগে বড়া ভেজে দেবো।
মাসিমাদের মতন তো উনি সকালবেলা চা খেলে ব্যাস।
হ্যাঁ, চা খেলেই ব্যাস, আমার আর কিছু লাগবে না। আমাকে সকালবেলা এক কাপ চা আর বিস্কুট, আমি বিস্কুট ছাড়া চা খাই না, এক কাপ চা একটা বিস্কুট দিলে মোটামুটি আমি সারাদিন কাজ করে দিতে পারবো। আর ওই যে বললাম সাথে একটা নাইটি, যদি আমাকে কেউ শাড়ি পরিয়ে দেয় তাহলে কিন্তু আমি একটা কাজও করতে পারবো না, পরিষ্কার কথা। কে ভালো আর কে খারাপ ভাবলো আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু ওটাই সত্যি কথা, আমার দ্বারা হবে না। তো চলো আমি একটু চা খেয়ে নিই, তাও তোমাদের সাথে হেসে হেসে কথা বললাম, কারণ যেহেতু পরিবারের লোক, পরিবারের লোকেরা তো আমাকে আর চা খেতে বারণ করেনি, তারা সবসময় বলেছে তুমি আগে নিজে ঠিকঠাক করে পরিষেবা দাও, তারপর আমাদের সামনে আসো। তো চল সেটাই, তো চলো আমি একটু চা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসবো। বাবানের ব্রেকফাস্ট বাবান রেডি করে নিয়েছে, পাস্তা। এখন আর আমাকে বাবানকে করে দিতে হয় না, বাবান নিজেরটা নিজে করে নেয়, বুঝেছো?
আমি তোমাদের সাথে কথা বলে তারপর ঠাকুরঘর মুছে এসেছি। ঠাকুরঘর মুছে এসে তারপরে কি করলাম, ও তোমাদের দাদাভাই টিফিন রেডি করে দিয়েছি। কালকে যেগুলো পরে ডান্স ক্লাসে গেছিলাম, বৃষ্টিতে ভিজে গেছিলো, যেগুলো দিয়ে আর কি রং ওঠে, সেগুলো কেচে মেলে দিয়েছি। এখনও রয়েছে এক গামলা, আমার জন্য অপেক্ষা করছে, খেয়ে তারপরে যাব, ঠিক আছে? তো চলো, মানে ইচ্ছা করছে না কাজ করতে, তাও করতে হবে, কিছু করার নেই। ওই যে ইচ্ছা না থাকলে কে জানতে চাইছে। এই এখন এগুলো পরিষ্কার করতে হবে, আমার এই এক ঝামেলা, আর কিছু না। খাওয়ার পরে এক ফোঁটাও বসিনি। টিফিন তো আমি ওই যা খাই জানোই তোমরা, আমি মুড়ি খেয়েছি, তোমাদের দাদাভাইকেও দিই, মানে ভাত দিয়েছি, বাবান দেখালাম তো পাস্তা করেছে নিজে নিজেই খেয়েছে। তো আমি আর বসিনি আজকে, কারণ এই যে কালকে রাত্রের বৃষ্টি দিয়ে আজকে এত গরম দিচ্ছে না, শরীর খারাপ লাগছে। এই হয়, কালকে রাত্রে বৃষ্টি দিয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আজকে সেই লেভেলের গরম, মানে সে আর বলে কাজ নেই। তাই বললাম না, গরমের মধ্যে কষ্ট পাওয়ার থেকে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, কিন্তু তাড়াতাড়ি কাজ সারলে তার কাজ আমাকে ছাড়বে না। তো আমি কি কি করলাম তোমাদের সাথে দেখা না করে করলাম, একটুখানি পোস্ত একটুখানি করেছি আলু দিয়ে, ঠিক আছে। আচ্ছা, বড়া ভাজা ছিল, শুধু কালকে নিরামিষ গেছে বৃহস্পতিবার, বড়া ভাজা ছিল। তো ভাজা বড়া দেখবে দিনের দিন খেলে টেস্ট লাগে, তারপর আর ভালো লাগে না। তো আমি কী করলাম, সেটা দিয়ে একটু গা মাখা তরকারি করলাম, আর করলাম লাউ দিয়ে একটু ডাল। এই অবধি করলাম, তোমাদের সাথে দেখা সাক্ষাৎ না করে কিছু না করে খেয়ে দিয়ে এই কাজগুলো সারলাম, ঠিক আছে। আর কুকারে হচ্ছে ডিম আলু সেদ্ধ দিয়েছি, আর এই উচ্ছে আলু ভাজা, আর ভাতটা করব একদম লাস্টে, কারণ এত তাড়াতাড়ি ভাত করলে যে তোমাদেরকে বলি না, রাত্রিবেলা অনেক রাত্রে আমরা খাওয়া দাওয়া করি তো নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য ভাতটা ঠাকুর টুকুর দিয়ে এসে চাল ধুয়ে রাখবো, নাহলে যে বলি ভুলে গুলে যাবো, গুলে মেরে দেবো, না হলে দেখা যাবে তরকারি পাতি আছে ভাত নেই। তো ওর জন্যে ঠাকুর রান্নাটা সেরে ঠাকুর দিয়ে আস, কেচে চান টান করে ঠাকুর দিয়ে আসবো, দিয়ে এসে ভাত বসাবো ওই ধরো একটা দেড়টার দিকে, কারণ তোমাদের দাদাভাই আসে তিনটে, তার আগে আসে না, তো তোমরা জানোই। তো ওর জন্যে দেখবে চলো কি রোদ উঠেছে আজকে, উফ। আর কি মানে কালকে রাত্রে যতটাই শীত করছিল তার শতগুণ গরম লাগছে। এই দেখো, হ্যাঁ কি রোদ উঠেছে, খা খা করছে দেখো না। হ্যাঁ সকালবেলা দেখাচ্ছিলাম কি সুন্দর ওয়েদার, এই দেখো বলছি না মাথার যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে আমার। তো এবার আমি কি চটচট করে না ওষুধ খাই না, যে মাথা যন্ত্রণা করছে একটা স্যারিডন খেলাম বা কিছু আমি খাই না, তো ওই জন্য আমি আগে এই রান্নাটা সেরে এখান থেকে বেরোবো, চান টান করে তাহলে যদি আমি একটু আরাম পাই। তো চলো, ওর জন্য আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে।
এটা নেড়ে চেড়ে ঢেকে দিয়ে তারপরে চলে যাব তোমার কাঁচা ধোয়া করতে। এটা কমানো থাক, আমি তারপরে এগুলোকে এবার কেচে মেলে দিই। দেখো এমনিই বলছি আমার মাথার যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, ভালো লাগছে না, তাড়াতাড়ি করছি। তো দেখো রান্না করতে করতে কীরকম বিপদ ঘটলো, কোনো কথা নেই বার্তা নেই, এটা ভাঙলো। আচ্ছা বেশ, এটা ভাঙলো, খুলে গেছে আর কি, এটাকে রাখলাম, দিয়ে বড়টাতে করলাম। এই দেখো বড়টারও সেম কেস, খুলে গেল। এই যে এ দেখো বড়টাতে করেছি, এখন বড়টা জানি না পুরোটা খুলে, মানে পেস্ট তো ভালো মতো হয়ইনি, নাট খুলে গেলে কোনো পেস্ট হয় নাকি ভালো মতো। এ দেখো এ দেখো কচা কচা রয়েছে। আমি কিছু করার নেই, ডিমের ঝোল এইভাবেই করতে হবে, কি করবো এখন? এই শিলনোড়া টিলনোড়া কে বের করবো, দূর, আমার এমনি ইচ্ছা করছে না। তো দেখো কীরকম কাজ বাড়ে, মানে বিরক্তিকর লাগে। উঠোনে সাপ ঘুরছে, দাঁড়াও দেখতে পাবে কি? আবার ইউটিউবে কিছু বোনেরা আছে রেগে যায়, তুমি আবার সেই সাপ নিয়ে ক্যামেরা করছো। এটা সেরকম বিষাক্ত সাপ না, এটা হচ্ছে একটা হেলে সাপ। ওই দেখো দেখতে পাবে না পাবে না, ও ছোট তো, মানে আমি যে হাঁটছি ভাইব্রেশন হচ্ছে তো ওটা টের পাচ্ছে। ওই যে টবের কাছে, দেখতে পাবে না, আসলে ছোট তো দেখতে পাবে না, মানে উঠোন দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছে, এই জন্যে আমি ক্যামেরাটা অন করলাম। আর হেলে সাপগুলো কী হয় বলো তো, এই যে মাটি ফেলেছে না, আমি জানি না কতজন জানো, এই মাটি বালি এগুলো যেখান থেকে আসুক বিষাক্ত বিষাক্ত সাপ আসে জানো এটাতে। কারণ ওরা তো বাইরে থেকে যখন বালি টালি আসে ওরা তো ওর মধ্যে ঢুকে থাকে, তো এবার যখন তোলে ওরা তো বেরি পেকে ওর মধ্যে চলে এলো। এবার যেখানেই ফেলবে এই মাটি বালি যেখানেই পড়বে মাথায় রাখবে সবসময় বাসি মানে বিষাক্ত পোকামাকড় ওখান থেকে বেশি উৎপত্তি হয়। এখানে তো সাপ আছে, এ আর নতুন কি, সে দেখাতে পারলাম না, চলে গেল ফরফর ফরফর করে করে চলে গেল। আমার এই ঘরের এইখানটা না ফাঁকা যেটা আছে, খুব বেশি ফাঁকা না, কিন্তু সরু কিন্তু ঢুকে যাবে এরকম। শেষমেশ হলো, good afternoon good afternoon good afternoon হয়ে গেছে। এই যে দেখিয়েছিলাম তো এগুলো, উচ্ছালু ভাজা, পোস্ত, বড়ার ঝাল, আর হচ্ছে কি ডাল, এই যে আর কি ছিল, এই যে ডিমের কষাটা পরে। তো চলো খেতে দিয়ে দিই, থালা টালা ধুয়ে নিয়ে রেডি করে নিয়েছি, এবার খেতে দিয়ে দিই। তোমাদের দাদাভাই চলে এসেছে। গুড ইভিনিং সবাইকে, কি করছো সবাই? বসে গল্প আড্ডা করছো? চা খেয়েছো? আমি চা খাইনি, চা খাবো। তা লিলিমা দিয়ে হন্তদন্ত কোথায় যাচ্ছে? লিলিমা দিয়ে যাচ্ছে, লিলিমা দিয়ে যার একটাই যে ব্যাল ব্যালকনি বলছি, তোমার গেস্ট হাউস আছে, গেস্ট হাউসে ঢুকছি আমি। এই যে এই ঘরের এই বিদ্যুৎগুলো বন্ধ করি, সন্ধ্যা দিয়ে গেছি, অপচয় করে তো লাভ নেই, ভদ্রলোক অনেক কষ্ট করে গো, বেকার বেকার পয়সা কারেন্ট পুড়িয়ে বিল নাই বা দিলাম, এমনি এই টুনিগুলো জলে পড়ে গেছে। যাক হলো, ষোলো কলা যেটা পূর্ণ ছিল হলো সেটা। তো চলো হাতে লেগে পড়লো, তো চলো ওটা গুটিয়ে নিই। চলো সব নিভিয়ে দিয়েছি। চলো এবার বাবান গেছে পড়তে, আমি সন্ধে টন্ধে দিয়ে গিয়ে ঘরে টুকটাক যে ঘরের কাজগুলো থাকে ওগুলো সারছিলাম। তাই মনে হলো আরে আমি তো ক্যামেরাই অন করিনি, আজকে যে ভিডিও করছি, না তাহলে একটু তোমাদের সামনে আসি একটু কথা বলি, পরক্ষণে তো আর হয়ে উঠবে না। বাবান এলে নয় টিভি নয় কম্পিউটার, ও তো চলবেই বলে লাভ নেই। আর এই ফ্যানের আওয়াজটা ওটা হচ্ছে ইগনোর করে ইগনোর। তো চলো আমি একটু চা খেয়ে নিই, তোমাদের নিয়েই চা খেতে যাই। চলো চলে এসেছি ঠাকুর ঘরে, গোপালকে শয়ন দেবো বলে খেতে দিয়েছি গোপালকে, এবার ওকে শয়ন দিয়ে যাব। বাবান চলে এসছে পড়ে টরে। তোমাদের সাথে বিকেলবেলাটা টাইম পাই না তো একদমই, যে কিছু শেয়ার করব সেটা আর পারিনি। বাবান আজকে খুব সুন্দর পাস্তা বানালো, তারপর একটু হাসি মজা করছিল, সেগুলো একটু ভাব শেয়ার করলে পারতাম। কারণ কিছু কিছু বোন বলো বন্ধু বলো, তারা বাবান এবং ডোডোর কথা ইয়ার্কি মজা খুব ভালোবাসতো আগে, তো তারা বলেও দিতে পারলে ভালো হতো, তো ওর জন্য আর শেয়ার করা হয় না। ওই পড়ে টরে এলো, ইচ্ছাও করছিল না সবসময়। আর কি বলতো ক্যামেরাটাও না ক্যারি করতে ইচ্ছা করে না। সব থেকে বড় কথা এই ইউটিউব চ্যানেল খুলে আমি জানি না তোমাদের সাথে হয়েছে কি না বা হয় কি না, ইউটিউব চ্যানেলটা খুলে একটা জিনিস কি নিজেদের লোকেদের থেকে না অনেকটা দূর করে দিয়েছে ইউটিউব। যদি বলো দিদি কীরকম দেখবে, তুমি ভাবছো তুমি ভাবছো খেয়াল করলে যে আমি এই মানুষটাকে ফোন করবো, অনেকদিন করা হয় না করবো, যেই তুমি ফোনটা নিলে হাতে ফট করে শর্ট এলো ওটাকে সেভ বসালে, হট করে কারো একটা লাইভ এলো তুমি ফট করে ঢুকে গেলে, তারপর তোমার মনে হলো না না এখন আগে ক্যামেরাটা করে নিই, ফোনটা কিন্তু আর করা হয় না। তো আমি এইটুকু দেখেছি ইউটিউব যারাই করুক না কেন নিজেদের লোকের থেকে না ইউটিউব দূরে করে দেয়, এটা আমি কিন্তু দেখেছি। জানি না আমার সাথে তোমরা একমত কি না, এটা কিন্তু আমি দেখেছি ভালো মতো। যে আমি ধরলাম ফোনটা নিলাম, যে খুব মাকে হয়তো ফোন করবো ভাবছি, হট করে ফোনটা নিয়ে দেখছি কি ঢুকি দিই এর তার লাইভ চলছে, ঢুকে গেলাম, কথা বললাম বা নিজে ক্যামেরা করলাম বা একটা শর্ট দেখলাম না এটা ছেড়ে নি নাহলে মনে থাকবে না, এই করতে করতে আর হয়ে ওঠে না। আর যখন মনে পড়ে তখন তো এবার ধরো তারাও ব্যস্ত হয়ে যায়। এই তো এটা আমার মনে হলো যে ইউটিউব করতে এসে নিজেদের লোকগুলোর থেকে অনেকটা দূরত্ব করে দেয়। তবে এটা ঠিক ইউটিউব ছিল বলে অনেক মানুষ আছে যাদের ধরো কথা বলার মানুষ নেই, যাদের ধরো মানে খুব বোরিং লাইফ, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা প্ল্যাটফর্ম, এটাও আবার ঠিক, খুব ব্যস্ত রাখে।
ইউটিউব কিন্তু ভীষণ রকমভাবে ব্যস্ত রাখে, তোমার লাইফটাকে একদম এমনভাবে ব্যস্ত রাখবে তুমি নতুন করে বাঁচার চেষ্টা বাড়িয়ে দেয়, নিজেকে বাঁচার। তো চলো আজকের মতো আসি, ঠিক আছে? আজকে তোমাদের দাদাভাইও ঢুকে গেল এই মতো, গাড়ির আওয়াজ পেয়েছে কিনা জানি না, যাই এবার চাটা করে দিতে হবে। তো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকো, লাভ you all.